কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবে ঠিকই সেটা একটা একটা করে বুঝে দেখি শুনে মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করব। স্যার নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবে বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্যে পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কিরকম একটা মৌলিক অধিকার হইতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবে না জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে

যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে দেশের স্বাধীনতার পরে বাহাত্তরের যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল ডক্টর কামালের হাতে লেখা এই সংবিধান টোটাল ডমিট করে দেবো মানে মুছে ফেলবো স্বাধীনতার স্বাধীনতার যে আছে একাত্তর সালে যে যুদ্ধ রয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে আর থাকবে না সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হইতেছে এর মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হয়েছে একাত্তর জায়গাটা নিবে চব্বিশ সাল কেন নিবে এটা একটা কারণ আছে ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম একাত্তর সালে এই দেশের স্বাধীনতা চায়নি না দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ সাধীন হোক জামাত ইসলাম কিন্তু যারা আওয়ামী লীগ করেন তার একটু খেল দিয়ে শুনেন খেল করে শুনেন যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোন মিটিং টিং হবে না মিটিং টিটিং সঙ্গছে তো কোথাও উঠবে না ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের যদি হায় হায় বুট দেন হাতে ভোট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছে মা বোনারাই ইজ্জত দিছে তিরিশ লক্ষ মা বোন দিছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আমলিক করেন দয়া করে আপনার না ভুটের জন্য না বুটের জন্য হলো। আওয়ামী লীগের হোক তো আমরা আসলে বিএনপি রাজনীতি আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে দেশে নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে যেন সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তা আপনারা আপনাদের যারা আওয়ামী করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে দায়িত্ব হবে ঠিক আছে আপনাদের কেন্দ্রে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে স্বাধীনতা যুদ্ধ আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন যারা আওয়ামী করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের আওয়ামী কোনো কোন নির্বাহ প্রার্থী নাই দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা আমলিক করেন বিএনপির তো আপনারা আমাদের ঠিক আছে যারা বিএনপি করেন ওরা তো আমাদের ভোট না দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে শুনিছেন তার মানে বিএনপির ঘুরে ফিরে আওয়ামী ফিরে আনতে চায় তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু আওয়ামী নির্বাচনে আসুক শুনেন তবে আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি চাই দলটি নির্বাচনে আস আমরা সংস্কার চাই আর কর্মী কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে কিরকম আসল প্ল্যান এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান আওয়ামী লীগকে ফেরানোর প্ল্যান এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে লিগে রাখতে পারেন এটা তো আমার কথা না আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন তাই না আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন হাসিনারে আপনি ভোট দিতেছেন রে আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে বিএনপি রে না যারা আওয়ামী শীষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ এই দুইটারেই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামী বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ